ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? সবাই তো আমেরিকার যার গর্জন। আমি পারবো কিনা জানি না, কিন্তু না যাওয়ার আগ পর্যন্ত হাল ছাড়তে রাজি না।
এই আমি ট্রেন্ডিং এ পোলা পান, আমি কাঁপাবো ট্রেন্ডিং। তুমি তো জানো না আমি কোন কাজ পোলা। হে হে হে, এই আমি ঢাকার পোলা রে।
আমার স্বপ্ন একটাই থাকবে, আমার স্বপ্ন। কি ভাইয়া, সাপড়ি নাকি?
কি ভাইয়া আমাকে বলতাছো?
হ্যাঁ ভাইয়া, আপনাকে বলতাছি।
এ তুই কাকে সাপনি বললি রে? আমি ঢাকার পোলা, ঢাকার পোলা।
না ফাল পারো না তো, তুমি মুখে আমাকে জানো না যে আমি কে রো।
তুই কে রে? তুই কে রে? তুই গ্রামে খেত।
কি তুই আমার খ্যাত বললি? আমার হাতে যে ব্যবসাটা দেখতে পাচ্ছিস, এই ব্যবসাটা নিয়েছে আমেরিকার শহরে, তা এটা ঢাকার মধ্যে পড়ে জানোস?
ও আমেরিকা শহর ঢাকার মধ্যে পড়ে, নতুন শুনলাম।
তাহলে দেখো আমরা কোনটা লেভেলে বলাবান। এমন কি এই এলাকায় যত খ্যাত বিল দেখতেছো, এটা কার? এটা আমার বাবা।
তোমার এই দুকা জমি ঢাকা শহর আমার 10 তলা ফ্ল্যাট আছে। এই চশমাটা দেখছো, 1 কোটি টাকা দিয়ে কিনছি। তুমি কাকে কি কও?
কি তোমার ঢাকা শহরে তোমার বিল্ডিং আছে, তাই তুমি গরম দেখাচ্ছ? এই যে দেখতে পাচ্ছ রুমালটা, এটা ধস্ত বেলাল ভাইয়া, এটা কিনতে যাচ্ছিল 4 কোটি টাকা দিয়ে, আমি বিক্রি করি না, বুঝছো?
রুমাল এ কি আপনার দেখছো, 20 কোটি টাকা কিনছি, 20 কোটি।
কার সাথে বাংলা দাও।
কিরে, আজকে ব্যান বারাস নাই?
মান সম্মান মনে কিছু তুইল না ও।
তুই ভ্যান চালাস?
না, আজকে থালি নিয়ে যাস নাই।
খাইলাম পানি ধরা রে।
এই তো সবসময় সত্যি কথা অনেক।